যুবক ভাইয়েরা সিয়াম পালন করছে ঠিকই, গার্লফ্রেন্ডের ফ্রেন্ডের সাথে সময় কাটাচ্ছে, চ্যাটিং করছে, তাহলে এই সিয়াম সওয়াবের আশায় হয় নাই, এই সিয়াম হয়েছে অন্যের প্রেসারে, কিংবা এই সিয়াম হয়েছে কিরে দোস্ত তুই সিয়াম পালন করিসনি, এর জবাব দেওয়ার জন্য। ট্র্যাডিশনাল সিয়াম হইলে হবে না, ওয়াহতিসাবান, সিয়াম হইতে হবে সওয়াবের আশায়। কি সওয়াবের আশায়? আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, সিয়াম তো হলো কেবল শুধু আমার জন্য, এবং এই সিয়ামের পুরস্কার স্বয়ং আমি রব্বুল আলামিন নিজ হস্ত মুবারকে দান করব। সুবহানাল্লাহ। সিয়ামের মাধ্যমে গুনাহ মাফ হবে, এই আশায় সিয়াম পালন করতে হবে, ট্রেডিশনাল সিয়াম হইলে হবে না। মুহতারাম দ্বীনি ভাইয়েরা, তাহলে আসুন বুখারীর এই হাদিসের ব্যাখ্যা আমি শেষ করে দিচ্ছি। রাসূল বলেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান, যে সওয়াবের আশায় সিয়াম পালন করবে বিশুদ্ধ নিয়তে, আল্লাহ তাআলা ঈমানের সহিত আল্লাহ তাআলা তার পূর্বের সমস্ত গুনাহসমূহকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। ramzan মাস, এই মাস আল্লাহ দিয়েছেন আমাদের গুনাহ মাফ করার জন্য। তাই আসুন গুনাহ প্রথমে আমি বর্জন করব। তাওবার নিয়ম সিস্টেম হলো আগে গুনাহ ছেড়ে দিতে হবে, তারপরে প্রতিজ্ঞা করতে হবে, হে আল্লাহ আমি গুনাহ করব না, অতীতের গুনার জন্য আপনার লজ্জিত হতে হবে, তাহলেই হবে তওবা, আল্লাহ তখনই মাফ করবেন। এখন আমরা একদিকে সিয়াম পালন করছি, অপরদিকে আবার গুনাহতে জড়িয়ে আছি, তাহলে এই তওবা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। মুহতারাম দ্বীনি ভাইয়েরা, রোজা এবং কোরআন এটা আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে। এই আশাও আমাদের সিয়াম যখন পালন করব এই সময় মনের মধ্যে থাকতে হবে। হাদিসে আসছে এই সিয়াম আল্লাহর কাছে আবেদন করবে এইভাবে, ইয়া রব মানাতুহুন নাহার, আমি তাকে দিনের বেলায় পানাহার থেকে আত-তাআমা ওয়াশ-শাহওয়াত, পানাহার থেকে আমি বিরত রেখেছি, অতএব ফাশাফি'নি ফিহি, এই রোজাদারের ব্যাপারে আপনি আমার সুপারিশ কবুল করুন। আল্লাহ তাআলা এই রোজাদারের সুপারিশের, রোজাদারের ব্যাপারে রোজার সুপারিশকে কবুল করে তাকে জান্নাতে যাওয়ার সুযোগ করে দিবেন। সুবহানাল্লাহ। আর রোজাদার ভাইয়েরা, জান্নাতের একটি গেটের নাম বাবুল রাইয়ান, এই গেট দিয়ে কেবল রোজাদাররাই প্রবেশ করবে, যারা সিয়াম পালন করবে আপনার বিশুদ্ধ নিয়তে ইমানের সহিত সওয়াবের আশাবাদী হয়ে আল্লাহ তাআলা তাকে ওই বাবুর রাইয়ান নামক গেট দিয়ে জান্নাতে প্রবেশ করার সুযোগ করে দেবেন। সুবহানাল্লাহ। তো এই সিয়ামকে যদি আমরা গুনাহমুক্ত করি তাহলে আমাদের কয়েকটি কাজ করতে হবে। এক নম্বরের কাজ হলো আমরা আমাদের চক্ষুকে হেফাজত করব, কারণ এই চোখের দ্বারা অনেক গুনাহ হয়ে যায়। দৃষ্টির হেফাজত, এটা রোজার আদবের মধ্যে পড়ে, দৃষ্টির হেফাজত করব। দুই নাম্বার, মুখের হেফাজত করব। সময় শেষ, আমি আর এগুলোর উপরে বিস্তারিত ব্যাখ্যায় যাচ্ছি না, শুধু পয়েন্টটা বলে যাচ্ছি। দৃষ্টির হেফাজত, আমি সিয়াম পালন করলাম, দৃষ্টির হেফাজত করলাম না, এই সিয়াম কোনো কাজে আসবে না। আমি সিয়াম পালন করলাম, মুখের হেফাজত করলাম না, মিথ্যা কথা বললাম, বকাঝকা করলাম। সহি হাদিসে আসছে, বলার এখন সময়ও নেই। রাসূল বলছেন, আল্লাহ তাআলা বলেন, এরকম রোজার আমার কোনো প্রয়োজন নেই। রাসূল বলেন, মাল্লাম ইয়াদা কাওলা যুর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজা আন ইয়াদা তুআমাহু ওয়া শারাবাহু। যে ব্যক্তি মিথ্যা কথা বাদ দিবে না, যে ব্যক্তি মিথ্যা অনুযায়ী কথা বলবে, হ্যাঁ, পরনিন্দা করবে, সগলখড়ি করবে, তার এই পানাহার এগুলো বর্জন করাতে আমার কোনো প্রয়োজন নেই। সম্মানিত ভাইরা, দুই তিন নম্বর, কানের হেফাজত। দিনের সময় কাটে না, এজন্য কিছু ইসলাম সমর্থন করে না এমন কিছু শুনলাম, সিয়াম নষ্ট হয়ে যাবে। চার নাম্বার, অন্যান্য অঙ্গগুলোকে হেফাজত করা। পাঁচ নাম্বার, ইফতার হালাল খাবার দি হলেও একেবারে পেট ভরে না খাওয়া। ছয় নাম্বার, ভয় এবং আশার মাঝে থাকা, যে আমার এত অন্যায় করেছি দিনের বেলায়, আমার সিয়াম কি কবুল হবে? আবার আশা যে না, যে আল্লাহ আমাকে সিয়াম পালনের সুযোগ করে দিয়েছেন, তৌফিক দিয়েছেন, নিশ্চয়ই তিনি আমার সিয়ামকে কবুল করবেন। এইভাবে ভয় এবং আশার মধ্যে থাকা। আসুন, শুরুতেই বলছিলাম আমরা আমাদের সিয়ামকে কিভাবে ফলপ্রসূ করব, কয়েকটি পয়েন্টের কথা এখানে তুলে ধরছি। এই কাজগুলো যদি আমরা বেশি বেশি করি তাহলে আমাদের সিয়াম অত্যন্ত সুন্দর হবে এবং আল্লাহ তাআলার কাছে আমরা এই সিয়ামের বিনিময়ে জান্নাত লাভ করতে পারবো। আমরা এই ইয়েগুলো, পয়েন্টগুলো একটু মনোযোগ দিয়ে শুনি। এক নাম্বার হলো, আমরা যখন সিয়াম পালন করব তখন আমরা সময়ের মূল্যায়ন করব। বিশেষ করে তিন শ্রেণী, তিন প্রকারের সময় আছে, এই সময়গুলোতে একটু ইবাদত করব। এক নাম্বার, সাহারির সময় যখন উঠব, সাহারির সময় উঠলে তাহাজ্জুদ পড়ব, দোয়া করব, জিকির আজকার করব। এরপরে হলো ফজরের পরবর্তী সময়টা, আমরা অনেকে ব্যস্ততার জন্য গিয়ে ঘুমিয়ে পড়ি। যদি কারো হাতে সময় সুযোগ থাকে, আপনি পারলে মসজিদে যেই জায়গায় বসে ফজরের salat পড়ছেন সেখানে শেষ পর্যন্ত বসে দেখে সূর্য উঠলে আপনি চার রাকাত এশরাকের salat পড়তে পারেন। আর যদি না পারেন বাসায় গিয়ে হলেও এটা পড়ার চেষ্টা করবেন। এই টাইমগুলিতে ইবাদত করলে আল্লাহ বেশি খুশি হন। আরেকটি সময় হলো বাদাল আসর, আসরের পর।
এই আসরের নামাজের পর থেকে নিয়ে ইফতার পর্যন্ত এই সময়টা থেকে আপনি কোনো কাজ রাখবেন না, শুধু তিলাওয়াত আর মুনাজাত, দোয়া, তাসবিহাত। যদি পারেন আপনার এই রমাদান ফলপ্রসূ হবে। এই দুই হাজার পঁচিশ সালের রমাদান দুই হাজার চব্বিশ সহ আগের রমজান থেকে অন্যভাবে ভিন্নভাবে বৈশিষ্ট্য বৈশিষ্ট্যমণ্ডিত হবে ইনশাআল্লাহ। আপনার দিল নরম হয়ে যাবে, হাত উঁচু করার আগেই চোখ থেকে পানি ঝরবে। এই তিনটা সময়কে আমরা গুরুত্ব দিতে পারি না। সাহারির সময় তো এমনিই উঠি, ফজরের নামাজ তো এমনিতেই পড়ি, যেখানেই পড়ি, মসজিদে পারবেন আপনি ব্যস্ত, ঠিক আছে, বাসায় গিয়ে হলেও তারপরে ঘুমান। আর আসরের পরের এই সময়টা আমাদের এখানে যারা ইফতার করেন আপনাদেরকে আবারও আবেদন করছি আপনাদের নিকট, একটু আগে আগে আসবেন, কারণ যারা দায়িত্বে আছেন, ম্যানেজমেন্টে আছেন, অনেক কষ্ট হয়ে যায়। কালকেও আমি দেখেছি এখানে এসে বলতেছে যে এই অজু করে যায়, তখন চারে ইফতার হবে বাজে তখন দুই। আমি বললাম ভাই দরকার নেই, আপনি অজুটা ইফতার করার পরে করবেন, দ্রুত গিয়ে ইফতার করেন, কারণ যতক্ষণ পর্যন্ত এখানে লোকজন আসতে থাকে আমাদের ম্যানেজমেন্টে যারা আছেন তারা ওই দাঁড়িয়ে থাকেন তাদেরকে ইফতারি সরবরাহ করার জন্য। মেহরবানি করে একটু আগে আগে যাবেন। <clears throat> আরেকটা পয়েন্ট, বেশি বেশি তেলাওয়াত করা এবং <clears throat> আমল গোপনে করা, গোপনে আমল করব। মহিলাদের বিশেষ সময়ে করণীয়, আমাদের মা বোনদের মাহে রমাদানে তাদের যেই অসুস্থতা যদি কারো হয়ে যায় তখন কি তিনি কি করবেন, যে আমি তো রোজা রাখি না এই জন্য টিভি খুলে বা যে কোনো জিনিস মন মতো চলবেন না। মা বোনদের উদ্দেশ্যে বলছি, বাসায় গিয়ে মেসেজ পৌঁছে দিবেন। যদি কারো রোজা রাখার বিধান না থাকে মেন্সজনিত কারণে, তাহলে তিনি হাতে তাসবিহ রাখবেন, জিকির আজকার করবেন, দুরূদ শরীফ পড়বেন, ইবাদত বন্দি করবেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এগুলো পড়বেন, হ্যাঁ ভালো বই পড়বেন, কিন্তু গুনাহ করা যাবে না। দান সদকা ইত্যাদি বেশি বেশি করব। হারিয়ে যাওয়া আমলগুলোকে পুনরায় আবার করার চেষ্টা করব। হারিয়ে যাওয়া আমল মানে অনেক আগে আপনি তাহাজ্জুদ পড়তেন, এখন পড়া হয় না, রমজানে শুরু করেন। এর আগে অনেক বেশি দান খয়রাত করতেন, এখন করতে পারেন না, রমজানে শুরু করেন। আত্মীয় স্বজনদের সাথে বহুদিন ধরে যোগাযোগ রাখতে পারেন না, রমজানে শুরু করেন। <clears throat> তারপরে আরেকটা বিষয় হলো যে কিছু কাজ আছে আমরা এগুলো একেবারেই বন্ধ করব, বর্জন করব। ঝগড়া বিবাদ, রমজান মাস আসলে এমনিতেই মেজাজ খিটখিটে থাকে, বিশেষ করে যাদের ডায়াবেটিসের সমস্যা আছে আরও বেশি। এটা বড় পরীক্ষা আপনার জন্য। মেহরবানি করে সংযম করতে হবে, সংযমী হতে হবে, অনর্থক কথাবার্তা বর্জন করতে হবে। আর আগেও বলেছিলাম মিথ্যা ইত্যাদি এগুলো বর্জন করতে হবে। তাহলে কি হবে, এই রোজা ফলপ্রসূ হবে, এই রোজা আপনাকে ফায়দা দিবে, এই রোজার আপনার জন্য ঢাল হবে। হাদিসে আসছে as-সাওমু জুন্না মা লাম ইয়াখরিকহা, সিয়াম হলো মানুষের জন্য ঢাল স্বরূপ যদি সেটাকে ফেটে না ফেলে। সাহাবা ইকরাম বললেন কিভাবে ফেটে ফেলা হয়? রাসূল বললেন মিথ্যা কথা, গীবত, এগুলো সিয়ামকে নষ্ট করে, ফেটে ফেলে। তাই মিথ্যা কথা বর্জন করব এবং গীবত বর্জন করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, আমিন। মুহতারাম দ্বীনি ভাইয়ারা, মাহে রমাদান এই মাস আল্লাহ রাসূল কানা আজওয়াদুন নাস, আল্লাহ রাসূল সব সময় বেশি বেশি দান খয়রাত করতেন। রমজান মাস আসলে বলতেন প্রবল বেগে বাতাসের ন্যায় রাসূল দান খয়রাত করতেন। এজন্য রোজা কবুল হওয়ার জন্য এবং যিনি লাইনে আছেন তার একটা প্রমাণ হলো মাহে রমাদান আসলে বেশি বেশি দান খয়রাত করা। আপনারা জানেন আমাদের এখানে ইফতারের আয়োজন আছে, অনেকেই ইফতারিতে শরীক হয়েছেন। আমরা বলবো আরও বেশি থেকে বেশি শরীক হওয়ার জন্য। দৈনিক আমি যদি টার্গেট করে নিই একজনকে ইফতার করাবো, পারবো না? ইনশাআল্লাহ পারবো। হ্যাঁ, এরকমভাবে আত্মীয় স্বজনদের বাসায় একটু একটু ইফতার পৌঁছাবো, আমার প্রতিবেশী ফ্ল্যাট আছে তাদেরকে একটু একটু ইফতারি পৌঁছাবো। এর দ্বারা হবে কি, তার বাসায় তো ইফতারি আছে, কিন্তু রমজানে আসলে উদার হওয়া, এই যে সহানুভূতিশীল হওয়া, প্রতিবেশীর খোঁজ খবর নেওয়া, হ্যাঁ, এর দ্বারা আল্লাহ তাআলা বেশি খুশি হন। হ্যাঁ, ওলামায়ে কেরাম, মসজিদের স্টাফ, আপনাদের গ্রামের মসজিদের ইমাম, মসজিদের স্টাফ, মাদ্রাসার হুজুর, আপনার আত্মীয় স্বজন, তাদেরকেও পর্যন্ত এই ইফতারির সম্মানই আপনি দিতে পারেন। তাহলে কি হবে, মানুষের দোয়া পাবেন। এখন একে অন্যের কাছে দোয়া চাইবো যে ভাই দোয়া করেন যেন আল্লাহ আমাকে ক্ষমা করে দেন, হয়তোবা এমন কারো উসিলায় আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিতে পারেন ইনশাআল্লাহ। আমাদের এখানে ইফতারের জন্য ইনশাআল্লাহ আপনারা দান করবেন। আমাদের অত্র মাদ্রাসা, এই যে ফোরকানিয়া মাদ্রাসা, এটা আপনাদেরই মাদ্রাসা, আমরা গত জুমাতেও বলছিলাম। সুতরাং রমজান মাস আসছে, আপনারা জাকাত দিবেন। জাকাতের বিষয়ে আমরা পরবর্তী জুমায় বিস্তারিত বলবো। জাকাত ফরজ, যে জাকাত দিবে না, হাদিসে আসছে কাল কিয়ামতের ময়দানে তার ওই সম্পদকে, তার সম্পদকে অজগর সাপে রূপান্তরিত করে তার গলার সাথে পেঁচিয়ে দেওয়া হবে, আর ওই সাপ তাকে দংশন করবে আর বলবে আমি তোমার সম্পদ, এখন মজা বুঝো কেমন লাগে, নাউজুবিল্লাহ। এই জন্য কোনো বিজ্ঞ আলেমের শরণাপন্ন হয়ে হিসাব করবেন কোন কোন সম্পদে জাকাত দিতে হয়, কোন কোন সম্পদে জাকাত লাগে না, যেগুলো জাকাতযোগ্য সম্পদ সেগুলোর হিসাব করে হ্যাঁ আড়াই পার্সেন্ট শতকরা বের করে জাকাতের জন্য নির্ধারণ করে এখন থেকে দেয়া শুরু করতে হবে। আপনি যদি বলেন আমি সাতাইশের পরে দেব, শেষ দিনে দেব, তাহলে এটা আপনার স্বার্থ রক্ষা হলো, যারা জাকাত পাবে তাদের স্বার্থ রক্ষা হলো না। সেজন্য এখন থেকেই হিসাব নিকাশ করে দিয়ে দেওয়া শুরু করবেন। আর আমাদের এই মাদ্রাসার জন্য প্রত্যেকেই নিজ নিজ জাকাতের জন্য একটা বড় অ্যামাউন্ট আমাদের এই প্রতিষ্ঠানের জন্য রাখবেন। এটা আমি বিশেষ করে আপনাদের কাছে আবেদন করছি যে আমাদের এই কেন্দ্রীয় মসজিদের যে ইয়েতিমখানা আছে, আশপাশের ইয়েতিমখানা থেকে ইয়েতিমখানার বৈশিষ্ট্য হলো এখানে শতভাগ ফ্রিতে পড়ানো হয়। বলেন সুবহানাল্লাহ। কেমনে? আপনাদের দান অনুদানে। আলহামদুলিল্লাহ সারা বছর আপনারা সহযোগিতা করেন, আপনাদের সহযোগিতা এই পর্যন্ত আসছে। তা আশা করি আরও বেশি সহযোগিতা আপনারা করবেন, শুনে খুশি হবেন। আবারও বলছি, গত জমাতেও বলছি, এই বছর আটজন ছেলে হিফজ থেকে এখানে শেষ করে পরীক্ষা দিয়েছে তারা। এরকম সামনে আরও বাড়বে, আপনাদেরও ভালো লাগবে। তো আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে মাহে রমজানের সম্মান বুঝে মাহে রমজানে যা করণীয় আমলগুলো বেশি বেশি করব, যা বর্জনীয় সে আমলগুলো বর্জন করব এবং বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করব। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে মাহে রমাজানের যেই বিশাল পুরস্কার তাকওয়া, এই পুরস্কার আমাদের সকলকে দান করুন, নসিব করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত আদায় করেননি।